এই ভিডিওতে আমরা বৃত্তীয় গতির কিছু প্রশ্ন সম্বন্ধে আলোচনা করব। তো একে একে প্রশ্নগুলো শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, যদি অপকেন্দ্র বল zero point eight eight G এ সীমাবদ্ধ থাকে তবে প্রতিটি গাড়ির জন্য সর্বোচ্চ গতি নির্ণয় করো। এই যে নিচে যে চিত্র দেওয়া আছে, এই চিত্রতে এ এবং বি দুটো গাড়ি আছে। তো এদের বৃত্তপথে যে ঘুরছে ওদের রেডিয়াসগুলো আলাদা, একটা সিক্সটিন, একটা হলো টোয়েন্টি ওয়ান। তো এরা maximum zero point eight eight G অপকেন্দ্র ত্বরণের যেতে পারে। এর চেয়ে উপরে গেলেই গাড়িটি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ছিটকে চলে যেতে পারে। তো এক্ষেত্রে কোনটির ক্ষেত্রে সর্বোচ্চ গতিবেগ বেশি হবে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে ডাটা দেওয়া আছে, উপকেন্দ্র ত্বরণ, অপকেন্দ্র ত্বরণ A C equal to zero point eight eight G, R radius একটা ক্ষেত্রে দেওয়া আছে R one equal to sixteen metre, আর একটা দেওয়া আছে R two equal to twenty, R two equal to twenty one, twenty one metre. তো আমরা জানি অপকেন্দ্র ত্বরণের সমীকরণ A C equal to V square by R. তো এখান থেকে আমরা ভি ইকুয়াল টু লিখতে পারি এসি ইন্টু আর। তো ভি ওয়ানের ক্ষেত্রে যখন রেডিয়াস সিক্সটিন, সেক্ষেত্রে গাড়িটার গতিবেগ আমি দিচ্ছি ভি ওয়ান। তো V one equal to A C into R one. তো এখানে এখানে হচ্ছে A C equal to zero point eight eight আর জি এর মান নাইন পয়েন্ট এইট ওয়ান আমি নিচ্ছি, R one equal to sixteen. তো এক্ষেত্রে ভি ওয়ান ইকুয়াল টু আসছে eleven point seven five two metre per second, R V two equal to A C into R two টা ইকুয়াল টু হবে zero point eight eight into nine point eight one into twenty one. তো এর ক্ষেত্রে গতিবেগ আসবে thirteen point one four metre per second, one four. এরপর আমরা নেক্সট প্রশ্ন আলোচনা করব। তো এখানে বলা হয়েছে এখানে একটি ট্রাক বৃত্তাকার চূড়ার উপর দিয়ে উঠছে। তো এখানে প্রশ্নটিতে বলেছে ট্রাকটি যখন রাস্তার চূড়া বক্রপথ এর উপর দিয়ে ধ্রুব গতিতে চলে, মানে এক্ষেত্রে গতিবেগ হচ্ছে কনস্ট্যান্ট, তখন চালকের ত্বরণ হয় জিরো পয়েন্ট ফোর জি। রাস্তার ওই বক্রতার ব্যাসার্ধ নাইনটি এইট মিটার, ওই বক্রতার ব্যাসার্ধ হচ্ছে নাইনটি এইট মিটার, এবং চালকের ভরকেন্দ্র থেকে ওই উপরিপৃষ্ঠের রাস্তার যে দূরত্ব সেটা হচ্ছে টু মিটার। তো ট্রাকটির গতিবেগ নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমাদের ডাটা দেওয়া আছে যে ত্বরণ হচ্ছে পয়েন্ট ফোর জি এবং বক্রতার ব্যাসার্ধ ninety eight plus two hundred metre. তো এক্ষেত্রে আমাদের ত্বরণ A equal to zero point four G এবং ব্যাসার্ধ R equal to ninety eight plus two hundred metre আছে। আর বলে দিয়েছে গাড়িটি ধ্রুব গতিতে চলছে, ধ্রুব গতিতে চলছে, তার মানে হলো, এর মানে হলো যে কৌণিক যে ত্বরণ, কৌণিক ত্বরণ আলফা ইকাল টু জিরো। তো আলফা ইকাল টু যদি জিরো হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা জানি স্পর্শকীয় ত্বরণ, স্পর্শকীয় ত্বরণ equal to alpha into R, তো এটাও ইকুয়াল টু স্পর্শকীয় ত্বরণ এটি, এটা ইকুয়াল টু জিরো হবে। তো আমরা জানি যে এ ইকুয়াল টু টোটাল ত্বরণ equal to AT plus AC. তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এ ইকুয়াল টু এসি সমান জিরো পয়েন্ট ফোর জি। তাহলে আবার এসি ইকুয়াল টু এসি সমান আমরা জানি, এসি সমান আমরা জানি এসি সমান ভি স্কোয়ার বাই আর, তো equal to zero point four G. এখান থেকে আমরা পাচ্ছি V equal to root over zero point four G R. তো এখানে আমরা মানগুলো যদি বসিয়ে পাই zero point four into nine point eight one into hundred, এটা equal to nineteen point eight metre per second. এরপর আমরা পরের প্রশ্ন দেখব। এখানে ছবিতে একটি গাড়ি যাচ্ছে দেখো বৃত্তাকার পথে। তো গাড়িটি সি দেখানো হয়েছে বাঁকটি ধরে যখন ঘোরে তখন এর গতি one point five metre per second ধ্রুব হারে বৃদ্ধি পায়। যদি এ বিন্দুতে গাড়িটির মোট ত্বরণ two point five metre per second হয় এবং ওই বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে টু হান্ড্রেড মিটার, তো ওই বিন্দুতে গাড়ির গতিবেগ নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে মোট ত্বরণ এবং স্পর্শকীয় ত্বরণ এই দুটো দেওয়া আছে। তো এখান থেকে আমরা যদি অপকেন্দ্র ত্বরণ বের করতে পারি তাহলে আমরা গাড়িটির গতি বের করতে পারবো। তাহলে এখানে আমাদের দেওয়া আছে স্পর্শকীয় ত্বরণ, এটি ইকাল টু দেওয়া আছে one point five meter per second square, আর মোট ত্বরণ এ দেওয়া আছে two point five meter per second square, ব্যাসার্ধ R equal to two hundred meter। তো এখান থেকে আমরা পাচ্ছি A equal to root over A T square plus A C square. আমরা জানি মোট ত্বরণ এটি, তো এখান থেকে আমরা পাবো A C equal to root over A square minus A T square সমান, আবার আমরা জানি A C equal to A C equal to V square by R, তো ইকাল টু টু। তো এখান থেকে আমরা বের করতে পারবো V equal to root over two into R সমান হচ্ছে টু ইন্টু টু হান্ড্রেড। তো এখান থেকে আমরা পাবো টোয়েন্টি মিটার পার সেকেন্ড। পরের প্রশ্ন আমরা এবার দেখব। তো এখানে দুটি গাড়ি এ এবং বি একটা সমতল অনুভূমিক রাস্তায় বাঁকে তারা প্রবেশ করবে। তো এখানে একটি রেখা দেওয়া আছে যে সিসি, বাঁকটিতে সর্বোচ্চ পয়েন্ট নাইন জি অপকেন্দ্র ত্বরণ নিতে পারে। সিসি রেখাটি অতিক্রমের মধ্যে গাড়ির জন্য অতিবাহিত সময় নির্ণয় করতে হবে যখন দ্বিতীয় গাড়িটি কি হলো?
তো এখানে উম, দুটি গাড়ি দেওয়া আছে, এ এবং বি, ঢালহীন এরকম সমতলে বাঁকে প্রবেশ করছে। তারা একই সাথে সিসি রেখাটি অতিক্রম করছে। তো এখানে আহ, দুটো রেডিয়াস দেওয়া আছে, একটা হলো এইটটি এইট মিটার আর একটা হলো সেভেন্টি টু মিটার। এবং এদের আহ, অপকেন্দ্র ত্বরণ দিয়েছে জিরো পয়েন্ট নাইন জি।
তো এক্ষেত্রে অপকেন্দ্র ত্বরণ দেওয়া হচ্ছে A C equal to zero point nine G R R A equal to seventy two meter, R B equal to eighty eight meter. তো আমরা জানি V square by R equal to A C. তো এখান থেকে আমরা সিম্পলিফাই করে পাবো V equal to root over A C into R. তো V A equal to A C R A সমান হবে zero point nine into nine point eight one into seventy two twenty five point two one three meter per second. R V B equal to A C into R B সমান হবে এখানে zero point nine into nine point eight one into eighty eight সমান হবে twenty seven point eight seven meter per second. এবার এসে যে মোট পথ অতিক্রান্ত করেছে সেটা হলো S A equal to pi into R A সমান হবে two two six point one nine five meter. R B এর অতিক্রান্ত পথ এস বি ইকুয়াল টু হবে two seventy six point four six meter. এটা pi equal to R B করে পাবো আমরা। তো এ গাড়ি অতি এসে ওই পথ অতিক্রম করতে টাইম লাগবে T A equal to S A divide by V equal to হবে eight point nine seven one second. R T B T B equal to হবে S B divide by V equal to হবে nine point nine one nine second. তো এ গাড়িটির eight point nine seven one second time লাগবে আর টি গাড়িটা nine point nine one second time লাগবে। এবার এদের মধ্যে দূরত্ব যে ডিফারেন্স হবে ডেল্টা এস ইকুয়াল টু হবে
জল থামেনি, কি অবস্থা!
এই কি?
V A equal to T B minus T A twenty five point two one three into nine point nine one one minus eight point nine seven one.
আর হয়ে যায় কি করবো ball? উত্তরবঙ্গে তো ফাঁসি দিয়ে চলে গেল। জল থামেনি। এখন আট তারিখ ন তারিখ পর্যন্ত এখন জল হবে। হুম।
তো এখান থেকে আমরা সলভ করে পাবো twenty three point eight nine meter. তো ও তো এখানে আমরা যে ছবিটা দেখি, তো এখানে এই সিসি রেখা থেকে যখন পৌঁছাবে বি গাড়িটা, তার থেকে এ গাড়িটা twenty three point eight nine meter আগের দিকে থাকবে।